আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবার জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটি হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই ডিভাইস। এটাকে 12 ভোল্ট ডুয়েল সাপ্লাই থেকে যেটা 24 ভোল্ট বের হয় সেটা থেকে 12 ভোল্ট একুরেট বের করার জন্য এই সার্কিটটি মূলত তৈরি করা। তো এই সার্কিটটিকে দেখুন যে এখানে আমি হালকা আপনাদেরকে প্রথমে পরিচয় করে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে লাইন দিতে হয়। তো এটাতে দেখুন যে 12 ভোল্ট যখন ইন করব ডুয়েল ট্রান্সফরমার লাইন, তো এটাতে 7812 একটি রেগুলেটর দেওয়া আছে। এই রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজটি 12 ভোল্ট একুরেট বের হয়। তো যাই হোক, এটি একটি পাওয়ার সাপ্লাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এল এবং এন লাইন আছে, তো এটা ট্রান্সফরমার লাইন দেওয়ার জন্য। আর এখানে দেখুন যে বি পজিটিভ এবং নেগেটিভ লাইন লেখা আছে, এটা থেকে ভোল্টেজ পজিটিভ এবং নেগেটিভ বের করার জন্য। তো আমার হাতে দেখেন আপনারা একটি ট্রান্সফরমার আমি নিয়েছি 12 ভোল্টের ডুয়েল লাইনের। তো প্রথমে যে আমি বলেছিলাম যে ডুয়েল লাইন এখানে লাইন দেব, তো এই পাশে আমি সোল্ডারিং করে নিচ্ছি ট্রান্সফরমার দুটি তার। তো দেখতে পাচ্ছেন যে আমি দুটি তার যেই পাশে লেখা আছে এল এবং এন, এই আমি দুটি তার ট্রান্সফরমার দুটি তার এখানে সোল্ডারিং করে নিলাম। তো এই পাশে আমি ডিসি যে ভোল্টেজটা বের হবে 12 ভোল্টের, সেই লাইনটাকে আমি দুটি তার সংযুক্ত করে নিচ্ছি, এই যে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ লাইন, ঠিক আছে। তো আমরা এখন এখানে দেখুন ট্রান্সফরমার আমি যেটা বলেছিলাম যে আউটপুটের যে পজিটিভ সেই পজিটিভে দেবো লালটি, আর নেগেটিভে দেবো এই কালো তারটি। আমি এখন এটাকে সোল্ডারিং করে নিচ্ছি। তো দেখুন আমি সোল্ডারিং করে নিলাম, পজিটিভটা পজিটিভে আর নেগেটিভটা নেগেটিভে সোল্ডারিং করে নিলাম। তো এখন আমরা যে ট্রান্সফরমার লাইনটি আছে আমরা এটাকে এসিতে আগে দেবো। তো আমি লাইনটিকে এসিতে দিয়ে দিয়েছি। দেখুন দেওয়ার পরে এখানে একটি সিগন্যাল লাইট জ্বলে উঠলো। এখন আমরা এটাকে ভোল্টেজটা মাপবো, ঠিক আছে। আপনার মিটারের মাধ্যমে ভোল্টেজটা মাপবো যে এখানে কত ভোল্টেজ আসছে। তো আমরা দেখুন মিটারের যে পজিটিভ লাইন আমরা লাইনে ধরেছি, তারপরে নেগেটিভটা আমরা নেগেটিভ ধরে দেখবো যে ভোল্টেজটা কত ভোল্টেজ দেখাচ্ছে। দেখুন এই যে 12.21 ভোল্টেজ দেখাচ্ছে, তার মানে ফুল অ্যাকুরেট ভোল্টেজটা আসছে, ঠিক আছে। তো এই সার্কিটটি আপনারা মার্কেটে পাবেন, কিন্তু এই সার্কিটটি বিশেষ করে অনেক ডিভাইসের ভিতরে একবারে কমপ্লিট করাই থাকে, ডিভাইসের ভিতরে সার্কিটটি কমপ্লিট করা থাকে ট্রান্সফরমারের সাথে। তো আমি একটি ডিভাইস থেকে নিয়েছি এটাকে একবার কমপ্লিট পেয়েছি সার্কিটটি, তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে সার্কিটটি খুবই একটি কার্যকরী সার্কিট। তো আশা করি যে আপনারা মার্কেটে পাবেন হয়তো নতুন খুঁজলে Electronics মার্কেটে। তো এখানে শেষ করছি ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।